হবে। এই যে সাব ইন্সট্রাক্টর যারা বিভিন্ন বয়সে এসে আমাদের ঘরে বসেছে, তারা এটাই আমাদের এই বিধিটা সংশোধন করে তারা কি করছে, এই পড়াশোনার প্রচেষ্টা এগিয়ে নিচ্ছে। এখন সাবেক শিক্ষক শিক্ষার্থী হিসেবে কেন এসেছি? কারণ আমাদের এখানে অস্তিত্বের প্রশ্ন এসেছে। কারণ আমাদের প্রস্তাব দ্বিতীয় দাবিটা আমি স্পষ্ট করে বলে দিতে চাই। দ্বিতীয় দাবিটা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংতে যে কোনো বয়সে ভর্তি হওয়ার সুযোগ অবিলম্বে বাতিল করতে হবে। কেন অবিলম্বে বাতিল করতে হবে?
ঢেকে দিছে।
এই যে সাব ইন্সট্রাক্টর যারা বিভিন্ন বয়সে এসে আমাদের ঘরে বসেছে, তারা এটাই আমাদের এই বিধিটা সংশোধন করে তারা কি করছে, এই পড়াশোনার প্রচেষ্টা এগিয়ে নিচ্ছে। এখন তারা বলে তারা ঢুকছে এসএসসি ভোকেশনাল বা এসএসসি দিয়ে এখন দাবি করতেছে তারা তারা হয়ে গেছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। এই দাবিটা যৌক্তিক। তারা যেই নিয়োগে যেই সার্টিফিকেট জমা দিয়ে যেই পোস্টটা দিয়েছে সেই।